আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলছে তোমরা তো বুঝেই গেছো, ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। দেখো, আমার ইউটিউব চ্যানেলে তিনটে সেটিংস অন করব। একদিন আমি অন করেছি, আমার এক পাঁচ মিনিটের মধ্যে পাঁচটা সাবস্ক্রাইব হয়ে গেছে। মাত্র পাঁচ মিনিট আইডি খুলেছি, খুলে অন করে দিয়েছি। এখন তোমাদেরকে আমি শিখিয়ে দেবো কীভাবে অন করবা। এই দেখো, আমার আইডিতে তিনটে সেটিংসই অন হয়ে গেছে, অন করা আছে। ঠিক আছে, W W W W W W dot com dot YouTube Y Y YouTube, এই যে চলে এসছে। এখানে যাওয়া, তারপরে এই যে সাইন আপ, গুগল সাইন আপে ক্লিক করার পরে এখানে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে ওই যে উপরে ডান সাইডে একটু জুম করে দেখিয়ে দিই, উপরে ডান সাইডে ওই তোমাদের ইউটিউব চ্যানেলের আইডিটা দেখা যাবে। ইউটিউব চ্যানেল আইডিতে আইডির পিক এখানে দেখা যাবে, ওইবার চাপ দিবা। দেওয়ার পর ওই যে ভিউ your channel এখানে চাপ দিবা। তারপরে তোমাদেরকে একটা সেটিংসে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে এই যে কাস্টম কস্টিউম চ্যানেল, এখানে পর ভিডিও কোনো প্রকার কাটা যাবে না। ওই যে নিচেই নিচে অ্যাকশনটা যে এই সেটিংস আছে এখানে ক্লিক করবা। পরে তাই এই যে জেনারেলের নিচে এই যে এই চ্যানেল দুই নাম্বারটাই ক্লিক করার পর এই যে এখানে নিয়ে আসবে। আনার পরে ওই যে ফিউচার এলিজিবিলিটি ওখানে ক্লিক করে যে আমার তিনটাই এনাবেল করা আছে। এইসব করলে কী হবে দেখো, এই যে দুই নাম্বার এক এক নাম্বারটা আগে থেকে করা থাকে, দুই নাম্বারটা করলে তোমরা পনেরো মিনিটের বেশি ভিডিও করতে পারবা আর কস্টিউম থাম্বনেল করতে পারবা, লাইভ স্ট্রিম করতে পারবা। এটা না করলে তোমরা এই তিনটার কিছুই করতে পারবে না। আর অনেকগুলো এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম, অনেকগুলো কিছু আছে। এবার আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এটা করবো। আমার আমি আমি আমার সেকেন্ড একটা আইডি খুলে নিলাম, ওই আইডিতে এখনও কোনো ভিডিও ছাড়ি নাই। দেখো এটা কিভাবে আমি করি। এই যে সে আগের ওই জানটা যাবা, যার পরে এরকম এই ক্রোম একদম সরাসরি বেরিয়ে আসার পরে ডাব্লিউ ডাব্লিউ ইউটিউব কম দিয়ে আবার যাওয়া, পরে এখানে আবার সাইন ইন করবেন, করার পরে সরাসরি আবার ওইখানে নিয়ে যাবে। আবার সে আইডির পর ক্লিক করার পরে বির পর ক্লিক করবা, পরে কস্টিউম চ্যানেল, এত তোমাদেরকে এত ভালো ভালো ভিডিও দেখি দেয়, কিন্তু যে তোমরা আমার আইডিতে একটা সাবস্ক্রাইবও করতে চাও না। এই যে সেটিংয়ে আবার আসবা, আসার পরে চ্যানেলে যাবা, তারপরে ফিউচার এলিজিবিলিটি এখানে যাবা, সরি আমার সেকেন্ড আইডি এখনও লগ ইন হয় নাই, সেকেন্ড আইডি লগ ইন করে চলে আসলাম। এখন আবার এই জুম করে দেখিয়ে দিই, এই যে সেটিং অপশন এখানে যাবা, এবার এই যে চ্যানেল এইখানটা যাবা, যাবে ফিউচার এলিজিবিলিটি, এই যে প্রথমটা আগে থেকেই কানেক্ট থাকে, দ্বিতীয়টা এই দেখো কানেক্ট করছি, যে ভেরিফাই ফোন নাম্বারে যাবা, তারপরে বাংলাদেশি হলে বাংলাদেশি নাম্বার দিবা, ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান নাম্বার দিবা, যে কোনো একটা নাম্বার দিবা। তোমাদের ফোনে সারা জীবন যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটাই দিবা। দিয়ে দিলাম। এবার ভেরিফাই কোড আসবে, এখান থেকে কপি করে এখানে বসিয়ে দিলে এই যে সাবমিট করে দিলেই দুই নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। দেখবা দুই নাম্বারটা ভেরিফাই হয়েছে কি না। এই যে ক্রোম ব্রাউজারে যাবা, ক্লিক করার পর ওই ভিউ your channel আবার যাওয়া, আরে ভাই নেটের সমস্যা রয়েছে। এই কস্টিউম চ্যানেলে যাবা, তারপর এই সেটিং অপশনে আবার যাবা, একবার ফিউচার এলিজিবিলিটিতে আমার আগে দ্বিতীয়টা ইনাবেল হয়ে গেছে, এখন তৃতীয়টা ইনাবেল করতে হবে। এই অ্যাক্সেস ফিউচারে যাবা, অ্যাক্সেস ফিউচারে যাওয়ার পরে এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে six second takes a six second video of your phone, takes a photo of your I D card, মানে আধার কার্ড বা voter identity card, blind history as your grow, এটা যে করবা না, কারণ এই প্রথমটাতে করবা। প্রথম প্রথমটাতে করলে তোমার পাঁচ দশ মিনিটের মধ্যে ভেরিফাই হয়ে যাবে। নিয়ে কই ইমেইল, এখানে কিছু কোনো ডান, সব কিছু ডান ডান দিয়ে দেওয়ার পরে পাঁচ সাত সেকেন্ড পর এখানে মেসেজ চলে আসবে। হয়তো আমার মেসেজ এসেছে কিন্তু দেখাচ্ছে না কেন, মেসেজ এসছে, মেসেজ এখন আসছে নাই। দেখি মেসেজ এসছে নাকি, এখন মেসেজ আসে নাই।